তাহলে আমার নবী কেমন নবী? যে কথা বলতে চেয়েছিলাম, আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে গেছে। আদম আলাইহিস সালাম আমার আল্লাহ নিয়ে পাঠাইছে শ্রীলঙ্কার মধ্যে। আল্লাহ আকবার কইতেন না, শ্রীলঙ্কার একটা পাহাড়ে। আর হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে বাইর কইরা কাবা শরীফ পাহাড়ে, কাবা শরীফের একটা পাহাড়, ওই পাহাড়ের নাম হচ্ছে বাবে রহমত। আমি ওখানে গিয়ে আসছি। বাবে রহমত পাহাড়ের মধ্যে, আরাফাতের ময়দানের পাশে ওই পাহাড়ের মধ্যে হাওয়া আলাইহিস সালামরা পাঠাইছে। দুইজন, এখন দুইজন দুই দেশে। আল্লাহ আকবার কইতেন না। এখন হাওয়া আলাইহিস সালাম আদম রে বিচারে, আদম হাওয়া আলাইহিস সালাম রে বিচারে। বিচারতে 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 খুঁজতে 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 একদিন না, দুই দিন না, তিন দিন না, চার দিন না, পাঁচ দিন না, হাওয়া আদম আলাইহিস সালাম হাওয়ারে খুঁজে আর বলে, র আল্লাহ, র আল্লাহ গো, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহ ভুল হয়েছে মাফ করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ আদম, এইভাবে যখন খুঁজাখুঁজি করে একদিন, দুই দিন, তিন দিন না, চার দিন না, খুঁজতে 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 সাড়ে তিনশত বছর পর্যন্ত খোঁজাখুঁজি শুরু করলেন। জোরে কন্যা আল্লাহু আকবার, জোরে বলবেন আল্লাহু আকবার। জি মাশাআল্লাহ। সম্মানিত নিয়ামতপুর এলাকাবাসী, গ্রামবাসী, যে যেখানে আছেন, ইনশাআল্লাহ আমাদের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আল্লামা হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব হুজুর অল্প কিছুক্ষণের ভিতরে মাইক হাতে নিচ্ছেন। সবাই বলেন মারহাবা। আজকে ইনশাআল্লাহ হবে সারা বাংলাদেশের মধ্যে আল্লামা জহিরুল ইসলাম ফরিদী সাহেব সুন্নিয়তের আইডল হিসাবে যেভাবে সুন্নিয়তের খেদমত করে যাচ্ছেন, আমরা ফরিদী ভাইয়ের জন্য আমরা দোয়া করতে চাই কি চাই? জোরে বলেন চাই কি চাই না? আর জোরে চাই কি চাই না? আল্লাহ যেন আমার ভাইকে নেক হায়াত দান করে। গত কয়েকদিন আগে শুধু বড় হজ করে আমাদের বাংলাদেশের মধ্যে আগমন করেছেন। চল্লিশ হয়েছে ভাই, চল্লিশ দিন হয়েছে, চল্লিশ দিন হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার ভাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। একত্র ঈশ্বর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাথরে কালেমা পড়ে আমার নূর নবীজির পড়ে, উস্তুনে হান্নানা কাঁদে আমার দয়াল নবীর বিরহে, আঙ্গুলের ইশারাতে, আঙ্গুলের ইশারাতে চন্দ্র দুই টুকরো হয়ে যায়, সেই নবীজি শুয়ে আছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, আমি সংক্ষিপ্ত করছি, বাজান বেশি কষ্ট হচ্ছে। মিলাদুন নবীর আলোচনা শোনার দরকার আছে কি নাই? আমার ভাইজান এসেছেন, কোরআন হাদিস ভিত্তিক সুন্দর আলোচনা করবেন। আমি সামান্য শুধু মিলাদুন নবীর পরিচয় তুলতে গিয়ে শেষ করতে পারি নাই, সংক্ষিপ্ত আকারে শেষ করছি। কত বছর কাঁদলেন? সাড়ে তিন শত বছর। সুবহানাল্লাহ বলেন না। সাড়ে তিন শত বছর কাদার পরে আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ, এই আলোচনার তাফসীর রুহুল বায়ানের আলোচনা, আল্লাহ আমাকে যখন সৃষ্টি করেছ এবং হাওয়াকে যখন সৃষ্টি করেছ, আরশ মুআল্লার দিকে তাকাইলাম। হাকিকতের ওয়াজ, আরশ মুআল্লার দিকে তাকাইলাম, আরশ মুআল্লার দিকে তাকাইয়া দেখি প্রতিটা জানালার মধ্যে, প্রতিটা দরজার মধ্যে, প্রতিটা জায়গায় জায়গায় আপনি আল্লাহর সাথে একজনের নাম দেখতে পাইলাম, লা ইলাহা ইল্লাল্লাহ হু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ওই নাম মনে সাধারণত নাম নয়, আল্লাহ ওই নাম মনে সাধারণত নাম নয়। জান্নাতের মধ্যে প্রতিটা দরজার মধ্যে, প্রতিটা জানালার মধ্যে, প্রতিটা পিলিয়ার মধ্যে, প্রতি জায়গায় জায়গায় আল্লাহর নামের সাথে আমার নবীর নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম আল্লাহ বুঝেছি, আল্লাহ যেই নবীর উসিলা দিয়ে আপনি আমাদের দোয়া কবুল করেছেন, যেই নবীর উসিলা দিয়ে আমাদের দেনমোহর আমাদের হক আদায় করেছেন, আল্লাহ ওই নবীর উসিলা দিয়ে আমরা ক্ষমা চাই, আল্লাহ আপনি মাফ করে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাড়ে তিন শত বছর ক্রন্দন করার পরে, সাড়ে তিন শত বছর ক্রন্দন করার পরে যেই দিন যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন, সেটা আমার নবীর উসিলা দিয়ে। আমরা আদম নবীর সন্তান, নবীর উসিলা দিয়ে যদি আদম নবী দোয়া কবুল করাইতে পারেন, নবীর উসিলা দিয়া যদি আমার নবী আপনার নবী দু জানা বাদশা নবী হায়াতুন নবী জিন্দা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে যদি হাওয়া আলাইহিস সালামের দোয়া, আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করতে পারেন, আমরা শেষ নবীর উম্মত, আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা যদি দোয়া করি, উসিলা করি, আমার নবীর উসিলা দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইলেন, আমাদের দোয়া আমার আল্লাহ কবুল করতে পারে কি পারে না? আর জোরে বলেন, পারে কি পারে না? আজকে যারা মিলাদুন নবী বিশ্বাস করে না, আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক।